বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী উনত্রিশে নভেম্বর রোজ শনিবার বাদ জোহর হইতে ছোট রাঘবপুর দারুল কোরআন কওমি মাদ্রাসার হিফজ ফারেগিন ছাত্রদের দিস্তারে ফজিলত উপলক্ষে বাইশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হইয়াছে। স্থান মাদ্রাসা ময়দান, ছোট রাঘবপুর, তারুন্দিয়া, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মজিবুর রহমান রাঘবী সাহেব, কিশোরগঞ্জ। কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী গবেষক পীরে কামেল হজরত মাওলানা মুফতি মাহবুবুল্লাহ কাসিমি সাহেব, মোমেন শাহী। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব, সিলেট। বিশেষ আকর্ষণ হিসাবে তাশরিফ আনবেন কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শায়েখ মুফতি আলী হাসান উসামা সাহেব, মিরপুর, ঢাকা। বয়ান রাত আট ঘটিকা। এছাড়াও আরও বিশিষ্ট ওলামায়ে কেরামগণ গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে আগামী উনত্রিশে নভেম্বর রোজ শনিবারের ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে ছোট রাঘবপুর দারুল কোরআন কওমি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে শায়েখ মুফতি আলী হাসান উসামা সাহেবের ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে সিরাজুল ইসলাম মিরপুরি হাফিজাহুল্লাহর ইসলামী মহাসম্মেলনে।